আসসালামু আলাইকুম। চারুবৃত্তের পর্ব চোদ্দ। সকালে সতেজ শীতল আবহাওয়া, শীতে শীতকাল আসতে এখনও দেরি, অথচ হালকা কুয়াশার চারপাশে পরিবেশ যেন তরতাজা হয়ে উঠেছে। সে পাক সে কাক ডাকা পরিবেশ, সে কাক ডাকা ভোর ঘুম থেকে চারু উঠে পড়েছে। সকাল ছয়টা থেকে একটা টিউশন আছে, তার প্রস্তুতি নিচ্ছে। চারু ব্যাগটা কাঁধে নিয়ে মাকে ডাকলো, মা, ও মা, শুনছ? চারু মা নড়ে উঠল, টিপ টিপ করে তাকালো, ঘুমে জড়ানো কণ্ঠে বলল, যাইতেছস? হ, আসতে দেরি হবে অনেক, কিন্তু কিছু কিনতে হবে, তাই ফিরতে লেট হবে। তুমি খেয়ে নিও, তারপর আমি এসে তোমায় ডাক্তারের কাছে নিয়ে যাব, কেমন? সাবধানে যাইস মা। ঠিক আছে, আমি আসি তাহলে। চারু যাওয়ার আগে লতাকে বলে গেল যেন রান্না করে মাকে খাইয়ে দেয়। তারপর চারু গুটি গুটি পায়ে এগিয়ে গেল তার গন্তব্যের দিকে। কালো শার্ট, কালো প্যান্ট, চুলগুলো গোছালো, হাতা কনুই ওপর দিয়ে ফোল্ড করা, পায়ে জুতা একদম ইং করে কলেজের উদ্দেশ্যে রওনা দিতে যাবে তখন বৃত্তের মা বাবা দুজনে এলো। বৃত্ত তখন আয়না থেকে মুখ সরিয়ে ঘরে থেকে বের হতে যাবে, বাবা এসে ঘরে ঢুকলো, ঢুকে পড়লো। আর মা দরজার সামনে দাঁড়িয়ে তা দেখলো। বৃত্ত বাবাকে দেখে হেসে বলল, আব্বু কিছু কি বলবে? চলো খাবে। বৃত্ত তার মায়ের দিকে একবার তাকালো, চোখ সরিয়ে কোনো কিছু না ভেবে সোজা বলল সোজা বলল হ্যাঁ চলো। বৃত্তা মা কপালে মৃদু ভাঁজ ফেলল। এত ডাকাডাকির পরেও যায় না, আর আজ এত সেজেগুজে কোথায় যাচ্ছে? বাবার ডাকতে হাঁ বলে দিল, মুখ বাঁকিয়ে চলে গেল। বৃত্ত বাবা বৃত্তকে কাঁধে হাত রেখে বলল, বৌমাকে তাহলে খুঁজে পেয়েছ? বৃত্ত ঘাড় ঘুরিয়ে তাকালো, মেয়েকে সুরে বলল, তুমি কি করে বুঝলে? ছেলের চোখ সব বলে দিচ্ছে। বৃত্ত মাথা চুলকে হাসলো, বলল, ইয়ে মানে? আরে চলো, কিছু বলতে হবে না। এবার বাড়িতে নিয়ে আসলে একদম বিয়ে করে আনবে। ঠিক আছে আব্বু। বেশ হাসি মুখে বাবার সাথে গল্প করতে করতে খাওয়া শেষ করে উঠল। কলেজের জন্য বের হলো। একটু হেঁটে গিয়ে সামনে একটা গাড়ি থামিয়ে উঠে উঠতে যাবে তখন বেশ কিছুটা দূরে চারুর মতন দেখতে কাউকে নজরে এলো।
ঘাড়ি ছেড়ে ঘাড়ি ছেড়ে দিল। দু হাত ভর্তি বাজার নিয়ে হেঁটে যাচ্ছিল অন্য পাশ দিয়ে। বৃত্ত মৃদু হেসে সেদিকে পা বাড়ালো। ঘড়ির কাঁচটা তখন নয়টা ছুঁই ছুঁই, সেদিকে তার খেয়াল নেই। চারু কোনো দিক না তাকিয়ে যাচ্ছিল। পেছন পেছন কেউ যেন ফলো করছিল এমন মনোভাব নিয়ে পেছন ফিরল। কাউকে নজর এলো না। সামনে ঘুরতে ও মা বলে চিৎকার দিয়ে উঠল। বৃত্ত দাঁড়িয়ে আছে। বৃত্ত হাসল, একটু চারুর দিকে ঝুঁকে বলল, ভয় পেয়েছ? চারু একটু পেছন দিকে মাথা ঝুঁকিয়ে বলল, আমার আপনার এই স্বভাবটা বড্ড অসহ্যকর, যখন তখন সামনে এসে দাঁড়ান। বৃত্ত এবার সোজা হয়ে দাঁড়িয়ে বলল, তার মানে তুমি ভয় পেয়েছ? হাতটা এগিয়ে দিয়ে বলল, নাও ছুঁয়ে দাও। চারু চারু ছুল না, উল্টো প্রশ্ন করলো, আপনি এখানে কেন? বৃত্ত হাত ঘুরিয়ে তার প্যান্টের পকেটে হাত গুঁজে বলল, তোমায় দেখতে এলাম। চারু এইদিকে ওইদিকে আর চোখে তাকালো, তার তড়িঘড়ি করে বলল, সরুন, সামনে থেকে যেতে দিন। চা বৃত্ত চারু হাত থেকে বাজারের ব্যাগটা হাতে নিয়ে নিয়ে নিল, বলল, চলো একসাথে যাই। চারু বাজারের ব্যাগটা কেড়ে নিয়ে বলল, আমার হেল্প লাগবে না, আপনি আপনার কাজে যান। পাশ কেটে চলল। বৃত্ত ঘুরিয়ে চেঁচিয়ে ডাকল, চারু শুনো। চারু দাঁড়িয়ে গেল, ঘাড় ঘুরিয়ে পেছন তাকালো। বৃত্ত ঠোঁট এলিয়ে হেসে বলল, দেখা হবে, চিন্তা করো না। চারু চেঁচিয়ে বলে উঠল, দেখা না হওয়াটাই ভালো, দেখা তো হবেই। চারু গম্ভীর নিঃশ্বাস নিয়ে ফের হাঁটা ধরল। বৃত্ত হেসে ঘড়ির দিকে তাকালো, তখন নয়টা ত্রিশ বাজে। কপাল বিকট চিন্তা ফেলে একটা ঘাড়ি ধরল। এখন দুপুর। চারু তার মাকে নিয়ে ডাক্তারের কাছে গেল। ডাক্তার বলল, আপনার মাকে একদম বেড রেস্ট নিতে হবে, নিয়মিত খাওয়াতে হবে, তারপর আগে পরে আগে কিছু কিছু কথা মনে করতে সাহায্য করবেন, এতে সমস্যাটা তাড়াতাড়ি দূর হবে। ঠিক আছে ডাক্তার, আমি খুব করে খেয়াল রাখব। দু সপ্তাহের পর আবার আসবেন। আচ্ছা। তারপর চারু মাকে নিয়ে বেরিয়ে একটা গাড়ি করে বাড়িতে গেল। গাড়িটা কাটা ঘড়ির কাঁটা যখন বিকেল চারটে নাগাদ, তখন চারু আর লতা দোকান খুলতে বের হলো বেরোলো। চারু মাকে বাড়ি রেখেই গেল, তার যে বেড রেস্ট দরকার। দোকান এখনো খোলেনি, অথচ কয়েকটা মেয়ে এসে দাঁড়িয়ে দোকানে খোলার অপেক্ষা করছিল। চারু আসতে হেসে গিয়ে বলল, আপনার জন্য অপেক্ষা করছিলাম, জোরে ক্ষুধা পাইছে, তাড়াতাড়ি দোকানটা খুলেন। চারু বেশ ভালো লাগলো। চারু লতার দিকে তাকিয়ে হাসলো। লতা বলল, আপু আপনারা ওইখানে একটু বসেন, অপেক্ষা করুন, আমরা এখনই রান্না শুরু করে দেব। মেয়েগুলো গিয়ে বসলো। চারু দোকান খুলে চুলা জ্বালালো। তা দেখে একটা মেয়ে বলল, দিদি জুঁই চাল পাওয়া যাবে? হ্যাঁ আপু, পাওয়া যাবে। তাদের মধ্যে একজন হিন্দু ছিল, সে বলল, গরুর মাংস কি এখানে রান্না হয়? লতা এগিয়ে এসে বলল, না আপু, এখানে অনেক হিন্দু ছেলে মেয়ে খেতে আসে, তাই গরুর মাংস এখানে রান্না হয় না। চিন্তা করবেন না, কি খাবেন বলুন? খাসি হবে? হ্যাঁ হবে। আচ্ছা তাহলে খাসি, চুইচাল আর ছোট রুটি। অন্য মেয়েদের উদ্দেশ্যে বলল, আপনাদের কি দিব? আমাদেরও। আচ্ছা আপু, আর একটু অপেক্ষা করুন। লতা জলদি গেল, চারুকে সব বলল। চারু একটা মিনিটে একটা মিনিটও সময় নষ্ট না করে রান্না বসিয়ে দিল। আস্তে আস্তে লোকজন আসতে লাগলো। সন্ধ্যা পেরিয়ে রাত ছুঁই ছুঁই। এমন সময়ে লতা এসে কপালে বিরক্ত রেখা টেনে বলল, একটা কাস্টমার এসেছে, কি অর্ডার দিল? আমায় কিছু না বলে কিছু বলল যে তোমার কাছে অর্ডার দেবে। আমার কাছে? হুম, যাও অর্ডার নিয়ে এসো, আমি এই দিকটা দেখছি। চারু হাতটা কোমর বাঁধা গামছাতে মুছতে মুছতে গেল, অন্যদিকে মুখ ঘুরিয়ে বসেছিল। চারু পেছন থেকে বলল, হ্যালো, আপনার অর্ডার দিন। ঘুরে চেয়ারে হেলান দিয়ে বসে দাঁত বের করে হেসে বলল, বলছিলাম না আবার দেখা হবে। কেমন আছো শ্যামবতী? চারু মুখটা হা হয়ে গেল। চোখ বার কয়েকবার ফের বলল, আপনি এখানে কি করছেন? ও মা, এটা আবার কেমন কথা? ক্ষুধা পেয়েছে, খেতে এলাম। এখানে আপনার খাওয়ার মতন কিছুই নেই, বাড়ি যান। চারু চলে যেতেই নিলে বৃত্ত একটু জোরে করে বলতে লাগলো, কাস্টমারের সাথে এমন বেগছলা ভাব ভাবে কথা বলো? চারু দাঁতে দাঁত চেপে ঘুরে তাকালো, এদিকে ওদিকে তাকাতে তাকালো, সবাই তার দিকে তাকিয়ে আছে দেখে দাঁতে দাঁত চেপে হাসে। বৃত্তর দিকে এগিয়ে গিয়ে ওইভাবে মুখে হাসি টেনে বলল, কী খাবেন স্যার বলুন? বৃত্ত দায়ভার দায় দায়সারা ভাব নিয়ে বলল, আপনি যা খেতে দিবেন তাই। বলুন কী খাবেন? আমার সময় নষ্ট করবেন না, আরও অর্ডার আছে। ঠিক আছে, একটা কোল্ড কফি দাও। এখানে চা কফি কোনোটাই পাবেন না, অন্য কিছু অর্ডার করুন। আমি কোল্ড কফি খাবো। আরে আশ্চর্য, বলছি না এখানে নেই, এনে বানিয়ে দাও, না হলে আমি আবার চেঁচিয়ে উঠব। চারু ঠোঁটে কামড় তা কামড়ে তাকালো, বলল, তাহলে অনেক দেরি হবে। আপনি ওয়েট করতে না পারলে অন্য কোথাও যেতে পারেন। যদি সারা রাত ওয়েট করতে হয় তাহলে আমি তাই করব। ঠিক আছে স্যার, ওয়েট করুন। চারু চলে গেল। গিয়ে লতাকে বড় দু বড় দুধ, কফি আর চিনি আনতে বলল। অনেকক্ষণ পর লতা গিয়ে দিয়ে আসলো। লতা কেবল বৃত্তকে কফি দিয়ে চারুর কাজে সাহায্য করছিল। ফের বৃত্ত ডাকলো। লতা গেল, বলল, কফি কে বানিয়েছে তারে ডাকুন। কেন ভাইয়া, ভালো হয়নি? যে বানিয়েছে তারে বলবো। লতা গিয়ে চারুকে ডেকে আনলো। চারু বলল, বলুন এটা কে বানিয়েছ? কে বাজে খেতে? সব তো ঠিকই আছে। বৃত্ত কফিটা এগিয়ে দিয়ে বলল, তো আমি কি মিথ্যে বলেছি? নিজে খেয়ে দেখুন। লতার পাশে দাঁড়িয়েছিল, পাশে থেকে ধীরে বলল, চারু খেয়ে দেখো। চারু ভেবেছে হয়তো সত্যি খারাপ হয়েছে কিছু, তাই কিছু না ভেবে একটু খেলো। কিছু বলার আগে বৃত্ত উঠে চারুর হাত থেকে কেড়ে খেতে খেতে বলল, এইবার ঠিক আছে। বৃত্ত স্বাভাবিকভাবে খেতে লাগলো। এমন ব্যাপারে স্যাপার দেখে চারু ঘপ করে তাকালো, গপ করে লতার দিকে তাকালো। লতা ভ্রু কুঁচকে তাকিয়ে আছে দেখে চারু হেসে লতাকে সরিয়ে নিয়ে গেল। লতা অনেক প্রশ্ন করছিল, তাই চারু বাধ্য হয়ে বলে দিল যে বৃত্ত তাকে পছন্দ করে। লতা তা স্বাভাবিকভাবে মেনে নিল। রাত সাড়ে দশটা বাজে বাজবে বাজবে ভাব। বৃত্ত এখনো বসে আছে। চারু একটু পরে দোকান বন্ধ করবে, তাই চারু এসে বলল, এখনো বসে আছেন? হুম, একটু কথা বলবো, বসবে? আকাশে বড্ড মেঘ জম মেঘ করছে, এখনই বাড়ি না ফিরলে আটকা পড়ে যাবেন। একটু কথা বলবো, বসো না চারু। চারু বসলো না, উল্টো বলল, প্লিজ আপনি এখন যান, রাত অনেক হয়েছে। বৃত্ত মনটা ছোট করে বেরিয়ে গেল, তবে কাজ হলো না। বেশি দূরেও বেশি দূরেও হয়তো যেতে পারেনি, জোরে জেঁকে বৃষ্টি পড়তে শুরু হলো। লতা তখন চারুকে বলল, চারু। চারু তখনই দোকান দোকানে সব গুছিয়ে রাখছিল। হুম, বলছি যে বৃত্ত ভাইয়া তো মাত্রই গেল, ভিজে যাবে না? চারু চট করে বৃষ্টির দিকে তাকালো, তারপর চোখ সরিয়ে লতার দিকে তাকিয়ে বলল, তাতে আমার কি? তোমার আবার কি? আমার অনেক কিছু। আমার একটা কাস্টমার কমে যাবে। বলছি কি, যাও না, এই ছাতাটা তাকে দিয়ে আসো। পারবো না আমি, তুমি যাও। তাছাড়া ওনাকে ছাতা দিলেও আমার কি করে আমরা কি করে বাড়ি ফিরবো? আমাদের কাছে তো দুটো, একটা দিয়ে এসো আর একটাতে আমরা যাব। চারু রাজি হলো না। বৃত্তের মাথায় হাত দিয়ে একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে। অর্ধেক ভিজে গেছে, তবুও দাঁড়ালো। কিন্তু যেহেতু ভিজে গেছে তাই ভিজে ভিজে বাড়িতে যাবে বলে দৌড়ে যাওয়ার জন্য কয়েক পা বাড়াতে পেছন থেকে কাউকে জোরে ডাক কেউ জোরে ডাকলো, শুনুন, ওইখানে দাঁড়ান। বৃত্ত মাথায় হাত দিয়ে বৃষ্টি আটকে ফিরে তাকালো। কেউ একজন দৌড়ে ছাতা নিয়ে এগিয়ে আসছে। কাছাকাছি আসতে বৃত্ত বুঝতে পারল, চিনতে পারল। কেউ একজন ছাতা নিয়ে বৃত্তের মাথার উপর ধরল। বৃত্তের গল্প চলবে।